বাহির থেকে এত দাম দিয়ে স্যান্ডউইচ না কিনে বাসায় যদি আপনি স্যান্ডউইচ মেকারে খুবই কম সময় এবং ঘরে থাকা উপকরণ দিয়ে যদি স্যান্ডউইচ তৈরি করে নিতে পারেন তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, ফ্রাই প্যান। তো এটার মধ্যে আমি কিছুটা সয়াবিন তেল দিয়েছি। দেন হচ্ছে এখানে আমি কিছু চিংড়ি মাছ কুচি করে রেখেছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে মাঝারি সাইজের মাঝারি সাইজের যে চিংড়িটা থাকে সেটা আমি নিয়েছিলাম, সেটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর কি। তো এটাকে একটু হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিতে হবে, খুব বেশি বাদামি রং করা যাবে না, কারণ আর মাছটাও যদি আপনি একটু খুব বেশি ভাজতে দেন তাহলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। আপনি চাইলে আরও কিছুটা মাছ এখানে অ্যাড করতে পারেন। আমি যেহেতু এখানে ডিম অ্যাড করব তাই আমি আর দিচ্ছি না। তো এখানে আমি কিছু টমেটো এবং কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম। আর এই কাঁচামরিচটা আপনারা আপনাদের মানে টেস্ট অনুযায়ী দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি সব কিছু দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর টমেটোটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। দেন হচ্ছে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে মাছ ইউজ করেছি তাই আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে এখানে আমি একটা বাটিতে দুইটা ডিম একটু লবণ দিয়ে ফেটে নিয়েছিলাম। আর কড়াইতে আমি হচ্ছে এটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। আর পেঁয়াজের মিশ্রণটা আমি একটু সাইড করে রেখেছি। দেন আমি ডিমটা দিয়েছি। ডিমটা দিয়ে একটু কয়েক সেকেন্ড রাখবো যেন ডিমটা একটু শক্ত হয়ে আসে। দেন হচ্ছে এটাকে আমি ঝুরঝুরে করে নেব খুব ভালোভাবে। আর এই কাজটা তো আমার মনে হয় আপনারা সবাই পারেন, যারা ফ্রাইড রাইস রান্না করেন তারা তো আরও ভালোভাবে পারবেন অবশ্যই। তো এ তো আস্তে আস্তে এটা কিন্তু একটু শক্ত হয়ে আসছে। আর এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। অনেকক্ষণ রাখলে দেখা যাবে কি অনেক বেশি বড় দলা পেকে যাবে, তো একটু ছোট ছোট করে ঝুরো ঝুরো করলেই হবে। তো এরপরে হচ্ছে এই যে আমি এটাকে খুব সুন্দর করে প্যানে যেগুলো লেগেছিল এটা কিন্তু ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। দেন ঝুরো ঝুরো করে নিয়েছি। এরপরে এটাকে একটু ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নিয়েছি আমি। তো আমি যদি সব দেখাতে চাই ভিডিও কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি যতটুকু বলে বোঝাতে পারছি I hope আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমি হচ্ছে সয়া সস দিয়ে দিলাম। দেন হচ্ছে ফিশ ফিশ সসটাই আমি ইউজ করব।
তো এটাও পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। আসলে আমি মেপে কোনো কিছু ইউজ করতে পারি না, আমি আমার চোখে একটা মাপ হয়ে গেছে সেটাই আমি বুঝে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখানে আমি হচ্ছে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তো টমেটো সসটা দেওয়ার পর হচ্ছে আপনি এখানে ওয়েস্টার সসটা ইউজ করতে পারেন। তো আমার বাসায় ওয়েস্টার সসটা ছিল না, তাই আমি ইউজ করিনি। আর এই তো এরপরে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ লবণ সসে কিন্তু লবণ থাকে। এরপরে হচ্ছে ম্যাগির যে ম্যাজিক মশলাটা থাকে সেটা আমি এখানে দিয়ে দিলাম, দুই প্যাকেট আমি দিয়েছি। তো এটা কিন্তু একটু ঝাল হয়ে থাকে, সেটা বুঝে শুনে অবশ্যই ইউজ করবেন, কারণ সবাই তো আর ঝাল পছন্দ করে না। তাই হচ্ছে এটা এখানে আপনি বুঝে শুনে ইউজ করতে পারেন। আর হ্যাঁ, এই রান্নাটায় কিন্তু আপনি চাইলে চিকেনটাও ইউজ করতে পারেন। চিকেনটা একবারে পাতলা পাতলা করে কেটে দেন হচ্ছে আপনি তেলে একটু ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। তো আজকের স্যান্ডউইচে যে পুরটা আমি তৈরি করছি, এই পুরটা হচ্ছে সবচেয়ে সহজ একটা পদ্ধতি। আর আমি জানি এই আমি যে যে উপকরণ ইউজ করেছি এগুলো সবার বাড়িতেই কিন্তু থাকে। তো এই উপ স্যান্ডউইচের পুরটা আমি খুব ভালোভাবে সব কিছু মিক্স করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমার বাসায় তো সব কিছুই অনেক বেশি ভাজা ভাজা পছন্দ করে আর কি। তো এই তো এটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিলে যেটা হয় যে ডিমের গন্ধ বা মাছের গন্ধ কোনোটাই কিন্তু থাকবে না। দেন হচ্ছে এখানে আমি একটু গরম মশলা ইউজ করলাম, গরম মশলা গুঁড়াটা, আর হচ্ছে একটু জিরে গুঁড়া ইউজ করলাম। এটা দিলেও কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো আমার পুরটা রান্না করা হয়ে গিয়েছে, দেন আমি একটা সাইডে রেখে দিয়েছি। তো এখানে একটা ট্রের মধ্যে আমি কিছু পাউরুটি নিয়েছি। তো এটা হচ্ছে স্যান্ডউইচের পাউরুটি, দোকানে বললেই কিন্তু আপনাকে একটু বড় সাইজের পাউরুটিটা দিবে। এরপরে পাউরুটির উপরে আমি কিছুটা সস দিয়ে, টমেটো সস দিয়ে আমি একটু খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো এই সসটা আপনারা চাইলে আর এটার উপরে যে পাউরুটিটা দেবো সেখানেও কিন্তু ইউজ করতে পারেন। আমার কাছে ওটা দিলে ভালো লাগে না, এই জন্য আমি শুধু নিচের পাটটাই দিই। আমার কাছে এটা এভাবে দিলেই অনেক বেশি ভালো লাগে। আর এই স্যান্ডউইচটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আর কি সবার জন্য তৈরি করছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এই কাজটি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমার এই ভিডিওটা আজকে করে দিচ্ছে লামহা। এই ভিডিও করতে গিয়ে যে ও কত বকা খেয়েছে আমার কাছে। ইকরা বলছিল, আপি আপনি যদি ওকে ওকে যে বকা দিচ্ছেন এই ভিডিওগুলো তুলে রাখতেন তাহলে হয়তো বুঝতো। ওকে আমি যেভাবে বোঝাচ্ছিলাম ও করে কি উল্টাপাল্টা করে ক্যামেরা ধরে, তো মাঝে মাঝে বকা খায়। তো যাই হোক, আর লামহা ওই যে মিলাদে এসেছিলো তখন ওকে রেখে দিয়েছিলাম, ওর এক্সাম শেষ হয়ে গিয়েছে। তো ওর তো আম্মু বলল যে লামহার জন্য কিছুটা স্যান্ডউইচ তৈরি করে দাও আর আমরা সবাইও খাই, তো আমাদের সবার জন্যই তৈরি করো। এ তো এই তো আমি একটু বাইরে গিয়েছিলাম, তো এখান থেকে এসে দেন আমি স্যান্ডউইচগুলো তৈরি করছি আর পাউরুটিটা কিনে নিয়ে এসেছিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, একটা জবের জন্য হচ্ছে কথা চলছে, তো I hope ওইখানে যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাহলেও আল্লাহর কাছে শুকরিয়া জানার, কারণ হয়তো ওটা আমার জন্য ঠিক ছিল না। তো মন খারাপ করার কিছু নেই, তো সেই জন্যই একটু বাইরে গিয়েছিলাম। তো এক এক করে সবগুলা পুর কিন্তু আমি পাউরুটির উপর দিয়ে দিচ্ছি, আর মাঝখানটা ফাঁকা রেখেছি কারণ স্যান্ডউইচ যে মেকারটা এটা কিন্তু মাঝে দিয়ে একটু ডিজাইনটা একটু অন্যরকম হয়ে থাকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাঝে একটা মাঝখানে একটু কাটার মতো হয়ে হয়ে থাকে, কারণ মাঝে মাঝখানে যদি আমি পুরটা দিই তাহলে দেখা যাবে যে এটা আমি পরে পিস করতে পারবো না। তো এরপর হচ্ছে আমি স্যান্ডউইচ মেকারে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, করে দেন আমি রুটিগুলো দিয়ে দিলাম। আর রুটিগুলো কিন্তু একটু মাঝে ছিদ্র ছিল, আবার এটা কেউ মাছে মনে করেন না। তো এখন আমি এই মেকারটা আটকিয়ে দিচ্ছি, পাউরুটিটা দিয়ে আটকিয়ে দেন আমি হচ্ছে লাইনটা দিয়ে দেব। তো সুইচটা দেওয়ার পর হচ্ছে এই যে সবুজ বাতিটা জ্বললে এটা হচ্ছে লাইনটা ঠিক হচ্ছে, ঠিক আছে এবং ভেতরে কুকিং হচ্ছে। তো যখন লাল বাতিটা জ্বলবে তার মানে আপনার কুকিং ভেতরে স্টপ হয়ে গিয়েছে। তো এখন আসলে লাইনটা অফ করে দিলাম আমি। আর লাইনটা অফ করে দেওয়ার পর এই যে দেখেন কেমনটা হয়েছে। এটাও কিন্তু দোকানের মতো যদিও হয় না, দোকানেরটা একদম একটা মানে পাউরুটির মতো থাকে, বাট এটাও কিন্তু খেতে খুব দারুণ হয়। আসলে স্যান্ডউইচ মেকার এভাবেই তৈরি করে স্যান্ডউইচগুলা। আর দোকানে যদিও ম্যায়োনিজ টেয়োনিজ দিয়ে ইউজ করে, আপনি চাইলে এখানে শসাও ইউজ করতে পারেন। তো এক এক করে আমি সব এগুলা সবগুলো স্যান্ডউইচ আমি বানিয়ে নেব। আর যেহেতু আমরা ঘরেই খাবো তাই আমি আর পিস করছি না, তো সবাইকে একটা করে স্যান্ডউইচ দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু কেচি দিয়ে কেটে বা ছুরি দিয়ে কেটে পিস করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো এক এক করে আমি এভাবে সবগুলো স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি এবং হচ্ছে এই যে দেখেন সবগুলো স্যান্ডউইচ কেমন হয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো একটা স্যান্ডউইচ নিয়ে আমি এখন লামহাকে খেতে দিলাম। তো লামহা বলছিল আপনি আমাকে ভিডিও করো না, তো সেই জন্য প্লেটটা ধরে রেখেছিল। তো এই যে দেখেন স্যান্ডউইচগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম আর কোনো ভিডিও দেখতে ইচ্ছে করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।